দেখতে পারছি এই তরমুজ যে গাছটা কিভাবে তরমুজ গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। আর তরমুজ কিভাবে গাছে এই ফসলটা কিভাবে ধরে আপনারা এভাবে এই মুহূর্তে দেখতে পারছেন। এই যে তরমুজ কিভাবে ধরতাছে গাছে, এই তরমুজ এই ফল দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতে খেতেও অনেক মজা, খেতেও অনেক মজা তরমুজ। ওরা অনেক বড় বড় অনেক বড় হয়, দেখতে পাচ্ছেন তো।